তারা এই পৃথিবীতে এমনভাবে চলাফেরা করেছিল, মনে হয়েছিল তারা কোনোদিনও মারা যাবে না। কিন্তু হঠাৎ একদিন মরণ তাদের সামনে আসলো এবং মরণ তাদের সমস্ত ক্ষমতাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিল এবং তাদের সমস্ত চাওয়া পাওয়া ডিমান্ডগুলোকে ধ্বংস করে দিল এবং তাদের শেষ রক্ষা হলো না। তাদের পৃথিবীতে গর্ব ভরে চলাফেরা করা, পৃথিবীতে দাপট দেখা কোনো কিছুই খাটল না। শেষ পর্যন্ত তাদেরকে এই দুনিয়ার মায়া ছেড়ে চলে যেতে হলো। পৃথিবীর কোনো কিছু, পৃথিবীর কোনো টাকা পয়সা, অর্থবিত্ত, যশ খ্যাতি তাদেরকে আটকে রাখতে পারেনি মরণের হাত থেকে। সবশেষ মরণ যেটা সব থেকে বড় খুশির খবর, সব থেকে যেটা বড় আনন্দের খবর, সেই জন্য তুমি তৈরি থাকো। পৃথিবীতে অহংকার করে চলাফেরা করো না, পৃথিবীতে এমনভাবে চলাফেরা করো যেন তুমি দুই দিনের মুসাফির।